জাতিসংঘের ৮০তম অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস যখন গাজায় ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে কথা বলেন, তখন তা আন্তর্জাতিক স্তরে আলোড়ন সৃষ্টি করে। প্রশ্ন উঠেছিল, তিনি সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে লক্ষ্য করে কি কঠোর ভাষায় প্রতিবাদ করেছেন? আসলে ইউনূসের বক্তব্য ছিল ব্যাপক এবং স্পষ্ট। তিনি গাজার পরিস্থিতিকে গণহত্যা আখ্যা দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপ দাবি করেন। গত ২ বছর ধরে গাজা স্ট্রিপে চলমান রক্তক্ষয়ী যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানাচ্ছে, অক্টোবর ২০২৩ থেকে এখন পর্যন্ত ৬৫,৫০০-এরও বেশি লোক প্রাণ হারিয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, গাজার ৯০% মানুষ অনবাসী হয়েছে এবং মানবিক অবস্থা বিধ্বংসী। একান্ত তদন্ত কমিশন দেখিয়ে দিয়েছে যে ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার মানদণ্ড পূরণ করে। বিশ্বে অনেক দেশ ও সংস্থা গাজার জন্য উদ্বেগ প্রকাশ করেছে। যেমন প্রধানমন্ত্রী মার্টিন বলেছিলেন, ইসরায়েলের কার্যক্রম মানব মর্যাদার অবমাননা। আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ চমৎকার ছিলেন গাজার সংকটকে যুগের অন্যতম হৃদয়বিদারক ট্র্যাজেডি হিসাবে অভিহিত করায়। এই উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপটে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস জাতিসংঘের বিক্ষুব্ধ মঞ্চে পদক্ষেপ নিয়েছেন। ইউনূসের বক্তব্যের কিছু অংশ সরাসরি তুলে ধরা হল।
ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য।
মন্তব্য হিসাবে বিএসএস নিউজ বলেছে, ইউনূস ইসরায়েলের গণহত্যাকে কঠোরভাবে নিন্দা জানান এবং গাজায় সহিংসতা বন্ধে দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান জানান। এসব বক্তব্যে স্পষ্টতই তিনি গাজা সংকটকে গণহত্যা হিসাবে বর্ণনা করেছেন এবং বিশ্ব নেতাদের তৎক্ষণাৎ হস্তক্ষেপের ডাক দিয়েছেন। ইউনূসের বক্তব্যের সঙ্গে সারা বিশ্বজুড়ে গাজার ওপর উদ্বেগ আরও জোরদার হয়েছে। জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণের সময় বহু দেশের প্রতিনিধি ও কূটনীতিক প্রতিবাদের ঝাঁজ থেকে হলছাড়া হয়ে বেরিয়ে যান এবং বাংলাদেশের প্রতিনিধি দলও তখন চেম্বার ত্যাগ করে বলে জানানো হয়েছে। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মাইকেল মার্টিন গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডকে মানবমর্যাদার বিরুদ্ধে অকীর্ণ পদক্ষেপ আখ্যায়িত করেন, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই যুদ্ধকে মনুষ্যত্বের কলঙ্ক হিসাবে অভিহিত করেন। এগুলো দেখাচ্ছে, আন্তর্জাতিক মঞ্চে গাজার মানবিক সংকট নিয়ে বক্তব্য তুলেছে অনেকেই এবং ইউনূসের আহ্বান সেই সংশ্লিষ্ট প্রচার অভিযানকে আরও জোরদার করে।
জাতিসংঘে ড. ইউনূসের এই বক্তৃতা বাংলাদেশকে একটি ছোট দেশের কণ্ঠস্বর থেকে বড় মঞ্চের প্রতিনিধি হিসাবে তুলে ধরেছে। গাজার দুর্দশায় তিনটি প্রধান বার্তা তিনি বিশ্বকে পৌঁছে দিয়েছেন: অবিলম্বে গণহত্যা বন্ধ, ফিলিস্তিনি ইসরায়েলি দুই রাষ্ট্রের সমানাধিকার সূত্রে সমাধান এবং আন্তর্জাতিক ন্যায়বিচার প্রতিষ্ঠা। তার কঠোর ভাষায় স্পষ্ট, বাংলাদেশ গাজায় মানবতার লঙ্ঘনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে। সামনের দিনগুলিতে আন্তর্জাতিক সম্প্রদায় তার এই আহ্বানকে কীভাবে গ্রহণ করে তা নজর রাখা বাকি, তবে ইতিহাসের পাতায় লেখা থাকবে যে জাতিসংঘের মঞ্চে এমন কণ্ঠস্বর উচ্চারিত হয়েছিল।